গতকালকের এই যে সিদ্ধান্ত সরকারের, সেটিকে ভোটাভুটিতে না গিয়ে সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে, এটার মানে হচ্ছে এই আইনটি খুব সহসা এখন আর পাশ হবে না। অ্যাটলিস্ট সরকার যেমনটি চেয়েছিলেন যে এই মাসের ভিতরে একটি সিদ্ধান্তে উপনীত হওয়ার, সেটি হয়তো আপাতত হচ্ছে না। কারণ পর্তুগালের যেই সংসদ বর্তমান যে অধিবেশন রয়েছে সেটি জুলাই মাসের অর্থাৎ এই মাসের সতেরো তারিখে সেটি সমাপ্ত হবে। অর্থাৎ এখানে আমরা জানি যে সামার ভ্যাকেশন শুরু হবে, অর্থাৎ গ্রীষ্মকালীন যে ছুটি সেটি শুরু হবে পর্তুগালের সংসদে। সতেরো তারিখ এই অধিবেশনটি শেষ হয়ে পরবর্তীতে আবার আগামী সেপ্টেম্বরে অধিবেশন চালু হবে। এইসব বিষয় নিয়ে আপনাদের মতামত অথবা আপনারা কি মনে করছেন সেটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। পর্তুগালের বহুল আলোচিত এবং সমালোচিত যেই নাগরিকত্ব এবং অভিবাসন আইন, সেটি গতকাল সংসদে ভোটাভুটির কথা ছিল, কিন্তু সংসদ সদস্যদের মধ্যে তুমুল বিতর্কের ফলে সেটিকে ভোটাভুটিতে না গিয়ে পর্তুগালের যে সংসদীয় কমিটি আছে সেখানে সেটিকে পাঠানো হয়েছে। যার ফলে সরকার যে তড়িঘড়ি করে, অর্থাৎ তারা ক্ষমতা নেওয়ার পরপরেই পর্তুগালের নাগরিকত্ব এবং যে অভিবাসন আইন রয়েছে সেটি সংশোধনের যে উদ্যোগ নেয়, আর সেটিতে বড় একটি ধাক্কা বা বাধা। এর ফলে পর্তুগালে যারা অভিবাসী রয়েছে, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের, তাদের মধ্যে কিন্তু এক ধরনের স্বস্তি আমরা দেখছি। বিশেষ করে বর্তমান যে সরকার, তারা ক্ষমতা গ্রহণের পরপরে অভিবাসন বিষয়ে তারা খুব কঠিন মনোভাব তারা দেখিয়েছেন এবং অল্প সময়ের ভিতরে তাদের একটি রূপরেখা তারা নির্ধারণ করে এবং সেটি যখন তারা প্রকাশ করে তারপর পরে কিন্তু পর্তুগালের বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি খুব তীব্র একটি প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। অভিবাসী সহ পর্তুগালের বিভিন্ন রাজনৈতিক দল, পর্তুগালের যে রাষ্ট্রপতি রয়েছে এবং পর্তুগালের যে bank of Portugal, central bank যেটি, সেটির যে প্রেসিডেন্ট সহ বিভিন্ন বড় বড় কোম্পানি এবং যারা বিশেষজ্ঞ রয়েছে, সংবিধান বিশেষজ্ঞ এবং যারা বিভিন্ন সেক্টরে স্পেশালিস্ট, ইকোনমিক স্পেশালিস্ট এবং আরও যারা এই সংশ্লিষ্ট খাতের সাথে যারা সংযুক্ত রয়েছে, তারা এটিকে নেগেটিভভাবে দেখছিলেন। এর ফলে যদি সরকার এমনটি করতে যায় তাহলে পর্তুগালের ইকোনমিতে সেটি কিভাবে ইম্প্যাক্ট ফেলবে সেটি তারা বলার চেষ্টা করেছেন, সেটি সরকারকে বিভিন্নভাবে তারা মেসেজ দিয়েছেন। এবং পর্তুগালের যে পার্লামেন্ট রয়েছে সেখানেও বর্তমান যেই ডেমোক্রেটিক অ্যালায়েন্স এর নেতৃত্বে যে সরকার, সেটি একটি মাইনরিটি সরকার এবং এখানকার যারা প্রধান বিরোধী দল রয়েছে, যারা কট্টর ইমিগ্রেন্ট এবং ইসলাম বিদ্বেষী একটি দল হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের যদিও সমর্থন ছিল, কিন্তু অন্যান্য যে সকল বিরোধী দল যেমন পিএস রয়েছে, ব্লকো দি এসকেরদা রয়েছে এবং লিব্রে সহ অন্য অন্য দলগুলো কিন্তু প্রস্তাবিত এই অভিবাসন নীতির তারা বিপক্ষে অবস্থান করে এবং তারা সেটি নিয়ে জোরালো বক্তব্য এবং সেটি সংশোধন এবং সেটিকে আরও আলোচনার জন্য তারা আহ্বান করেছেন। তার ফলে কিন্তু গতকালকে সংসদে সেটি সরাসরি ভোটে না গিয়ে এটিকে পার্লামেন্টারি যে কমিটি রয়েছে সেটিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি খুবই ভালো একটি সাইন, কেননা এই প্রস্তাবটি যখন করা হয় সরকারের পক্ষ থেকে তখনই কিন্তু অভিবাসীদের মধ্যে একটি উদ্বেগ উৎকণ্ঠা আমরা লক্ষ্য করেছি। অনেকেই একেবারে মনোবল হারিয়ে ফেলছেন, কারণ প্রস্তাবিত যে দশ বছর তারা নাগরিকত্বের আইনটি তারা প্রস্তাব করেছেন, সেখানে আমরা জানি যে বৈধ ফ্রেমওয়ার্কের দশ বছর, অর্থাৎ বৈধভাবে বসবাসের দশ বছর। পর্তুগালে একজন মানুষ বৈধ হতে বর্তমান সময়ে দুই থেকে তিন বছর সময় লাগে এবং পর্তুগালের যে ন্যাশনালিটি যখন আবেদন করে সেটি পেতেও অনেকের দুই থেকে তিন বছর সময় লাগে। তার মানে এই দশ বছরের সাথে তিন তিন আরও ছয় বছর হয়তো যোগ হবে। তার মানে একজন অভিবাসী পর্তুগালের যদি নাগরিকত্ব অর্জন করতে চায় তাহলে তাকে তার জীবনের পনেরো থেকে ষোলোটি বছর এখানে অতিবাহিত করতে হবে, যেটি আসলে খুবই দুরূহ একটি বিষয়, খুবই কষ্টসাধ্য একটি বিষয়। কারণ আগের যেখানে পাঁচ বছরের নিয়ম ছিল সেটিও কিন্তু মানুষের আট থেকে দশ বছর সময় লাগতো পর্তুগাল ন্যাশনালিটি অর্জন করতে। এটিকেও অনেকে অনেক বেশি সময় হিসেবে আখ্যায়িত করেছেন। তার উপরে যদি এটি ডাবল হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই এই দেশটিতে যে সকল খাত অভিবাসীদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, বিশেষ করে এই দেশের যেই কৃষি রয়েছে, এই দেশের যেই পর্যটন রয়েছে এবং এই দেশের যেই কনস্ট্রাকশন সাইট সহ রেস্টুরেন্ট আরও অন্য অন্য অনেক খাতে কিন্তু আমরা যারা প্রবাসী রয়েছি তাদের অবদান অনেক বেশি। অর্থাৎ আমাদের যেই কর্মী রয়েছে এবং আমাদের যেই শ্রমশক্তি রয়েছে মূলত সেটির বলে কিন্তু এখানকার এই চার পাঁচটি সেক্টর পরিচালিত হয় এবং এই দেশের যে অর্থনীতি, যে সমৃদ্ধি, সেটি সেটিতে আমরা যারা অভিবাসী রয়েছি তারা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতেছিলাম। কিন্তু সরকারের এই কঠোর মনোভাবের ফলে কিন্তু ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং ট্যুরিজম সহ বিভিন্ন সেক্টরে কর্মী সংকট দেখা দিয়েছে। সরকার যদি এমনটি করে তাহলে হয়তো ভবিষ্যতে আমরা আরও খারাপ বা ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাবো। গতকালকের এই যে সিদ্ধান্ত সরকারের, সেটিকে ভোটাভুটিতে না গিয়ে সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে, এটার মানে হচ্ছে এই আইনটি খুব সহসা এখন আর পাশ হবে না। অ্যাটলিস্ট সরকার যেমনটি চেয়েছিলেন যে এই মাসের ভিতরে একটি সিদ্ধান্তে উপনীত হওয়ার, সেটি হয়তো আপাতত হচ্ছে না। কারণ পর্তুগালের যেই সংসদ বর্তমান যে অধিবেশন রয়েছে সেটি জুলাই মাসের, অর্থাৎ এই মাসের সতেরো তারিখে সেটি সমাপ্ত হবে। অর্থাৎ এখানে আমরা জানি যে সামার ভ্যাকেশন শুরু হবে, অর্থাৎ গ্রীষ্মকালীন যে ছুটি সেটি শুরু হবে পর্তুগালের সংসদে। সতেরো তারিখ এই অধিবেশনটি শেষ হয়ে পরবর্তীতে আবার আগামী সেপ্টেম্বরে অধিবেশন চালু হবে। এই সময়ের মধ্যে আসলে এটি পর্যালোচনা করে সেটিকে বাস্তবায়ন করার সময় হয়তো নেই। বুঝে যাচ্ছে যে হয়তো অভিবাসীরা আরও দু তিন মাস সময় পেতে যাচ্ছে। পর্তুগালের যে নাগরিকত্ব আইন এবং যে অভিবাসন আইন সেটি কেমন হবে তা দেখার জন্য। তবে একটি বিষয় নিশ্চিত, তারা গতকালকে বলেছেন সংসদীয় কমিটিতে যখন এটি পাঠানো হচ্ছে তার মানে অন্য অন্য যে সকল পক্ষ রয়েছে, বিরোধী দল সহ স্টেক হোল্ডার এবং সংবিধান বিশেষজ্ঞ সহ এইসব বিষয়ে যারা এক্সপার্ট রয়েছে তাদের মতামতকে প্রাধান্য দেওয়া হবে। তো হয়তো সরকার যে পরিকল্পনাটি করছে সেটি হুবহু বাস্তবায়ন করা এখন আর সম্ভব হবে না। একটি মধ্যপন্থা অবলম্বন করে হয়তো এই যে নাগরিকত্ব আইন এবং অভিবাসন আইন সেটিকে তারা বাস্তবায়ন করতে পারে। তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে হয়তো সেপ্টেম্বর বা অক্টোবর মাস পর্যন্ত। এমনটি যদি হয় হয়তো পর্তুগাল যে একসময় অভিবাসন বান্ধব একটি দেশ হিসেবে একটি সুখ্যাতি ছিল, সেটি তারা যদি পুনরুদ্ধার করতে পারে তাহলে অভিবাসীদের জন্য যেমন এটি মঙ্গল বয়ে আনবে এবং পর্তুগালের ইকোনমিক বা আর্থসামাজিক যে বাস্তবতা সেটিতেও আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা একটি ভালো ভূমিকা রাখতে পারে। তো সব পক্ষের মতামত নিয়ে পর্যালোচনা করে তারা আশা করি একটি পজিটিভ একটি সিদ্ধান্ত নেবে। খুব বেশি সহজও নয়, আবার খুব বেশি কঠিনও নয়, এমন একটি সিদ্ধান্ত নেবেন যেটি পর্তুগালের সংবিধান পরিপন্থী না হয়, অর্থাৎ সংবিধানে যেই রাইটসগুলো দেওয়া আছে একজন নাগরিকের আর সেটি যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়। সেই বিষয়ে পর্তুগালের যে রাষ্ট্রপতি রয়েছে তিনি এই আইনটি যখন খসড়া প্রস্তাব করা হয় তিনি সতর্ক করে দিয়েছেন এই বিষয়গুলো যেন উপেক্ষা উপেক্ষিত না হয়। এটি একটি ভালো লক্ষণ। আর তাছাড়া এখানকার বিভিন্ন স্টেক হোল্ডার যারা অভিবাসীদেরকে নিয়ে কাজ করে, বিভিন্ন ব্যক্তি এবং সংগঠন এ বিষয়ে সোচ্চার, অভিবাসীরা কোনোভাবে যেন বঞ্চনা অথবা নিগ্রহের শিকার না হয় সেই বিষয়টি নিয়ে তারা তাদের যেই কথাবার্তা, তাদের যে কর্মসূচি তাদের যে অ্যাক্টিভিটি সেটি তারা কার্যকর, অর্থাৎ <clears throat> সেটি তারা চলমান রেখেছেন। সরকারের প্রস্তাবিত আইনটি দেওয়ার পর পরে কিন্তু অভিবাসীদের মধ্যে, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীদের মধ্যে মারাত্মক একটি প্রতিক্রিয়া আমরা দেখেছি, হতাশা সহ বিভিন্ন ধরনের কথাবার্তা। তো এর ফলে কিন্তু সকলের মধ্যে এক ধরনের স্বস্তি আমরা লক্ষ্য করেছি। গতকালকে এই নিউজটি যখন পাবলিশ হয়, পর্তুগালে যারা অভিবাসন প্রত্যাশী তাদের মধ্যে একটি আশার সঞ্চার ঘটেছে। হয়তো সরকার যতটা কঠিন মনোভাব দেখিয়েছেন সেটি হয়তো সেপ্টেম্বর অক্টোবর মাসে গিয়ে কিছুটা শিথিল হতে পারে বলে অনেকেই মনে করছেন। সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, তবে আমরা ভালো কিছুর অপেক্ষায় রয়েছি। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই পরিস্থিতিতে সরকার আসলে কেমন সিদ্ধান্ত নিতে পারে? যে সকল প্রস্তাব তারা করেছে পাঁচ বছর থেকে দশ বছর এবং পর্তুগালে যেই বাই বর্ন যে সিটিজেনশিপ সেটি এখন এক বছর কেউ যদি বৈধ থাকে তাহলে বাই বর্ন সিটিজেনশিপ অর্জন করে বেবি, আর সেটিকে এক বছর থেকে তিন বছর আর করার প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি ফ্যামিলি রিউনিফিকেশনে বেশ কিছু পরিবর্তনের কথা বলা হচ্ছে। এইসব বিষয় নিয়ে আপনাদের মতামত অথবা আপনারা কি মনে করছেন সেটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। তাহলে হয়তো আমরা যারা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি এবং চোখ রাখছি, আমাদের জানাশোনা আরও বাড়বে এবং যারা এই বিষয়গুলো নিয়ে জানতে চায় তারা হয়তো নতুন কোনো তথ্য অথবা নতুন একটি যে ডাইমেনশন যোগ হবে। ভালো থাকবেন দর্শক, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।